হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlogs channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি শরীফ মেলামাইনের বড় 4 বাটি সেটের কালেকশন। আজকে এই 4 বাটি সেটের কালেকশনে কত ইঞ্চি বল থাকছে আজকে আপনাদের একটু জানাবো এবং হোলসেল রেট সম্পর্কে আইডিয়া দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। এখানে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে। এর মাধ্যমে আপনি সারা বাংলাদেশ মালামাল নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। চলুন দেখি দর্শক, এখানে বড় এই 4 বাটি সেটের যারা বড় বল খুঁজছেন, যে 4 বাটি সেট নেবেন বড় বল, বা আপনারা এক্সট্রা এক্সট্রাও নিতে চান, আমি এক্সট্রা এক্সট্রাও কিন্তু দিতে পারবো। এক্সট্রা এক্সট্রার জন্য আমি আর একটা ভিডিও বানাবো আপনাদের সামনে, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখি দর্শক, এখানে 4 বাটি কি কি সাইজ রয়েছে আজকে আপনাদের দেখায়, আর এই 4 বাটি বলটি কত টাকা হলে আপনারা হোলসেল নিতে পারবেন আমি এই সম্পর্কে আজকে আপনাদের জানিয়ে দিই। প্রিয় দর্শক, আমি ছোট থেকে শুরু করছি। দেখতে পাচ্ছেন সুন্দর একটা বল এই শরীফ মেলামাইনের। আর শরীফ মেলামাইনের প্রতিটা কালারের কিন্তু একটি করে কোড নাম্বার রয়েছে। এই কোড নাম্বার দিয়েও কিন্তু আমি জানিয়ে দিব। দেখতে পাচ্ছেন সুন্দর একটি বল কিন্তু দর্শক, এটা হচ্ছে 11 ইঞ্চি। দেখতে পাচ্ছেন 11 ইঞ্চি বল। এটা এমআরপি রয়েছে 250 টাকা। প্রতিটা মালের কিন্তু এমআরপি অবশ্যই রয়েছে শরীফ মেলামাইনের। আপনারা অবশ্যই সিংহ মার্কা দেখে কিন্তু নেবেন। শরীফ মেলামাইন অরিজিনালি শরীফ মেলামাইন আপনারা দেখে নেবেন। আর শরীফ মেলামাইনের অবশ্যই এখন বর্তমানে এমআরপি দেওয়া আছে, এই এমআরপি গুলো দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এটা 250 টাকা এমআরপি রয়েছে দর্শক। এটা 11 ইঞ্চি দেখতে পাচ্ছেন। তারপরে রয়েছে দেখতে পাচ্ছেন এটা আছে 12 ইঞ্চি। কালারটাও কিন্তু জোস, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার কিন্তু দর্শক। আর এই কালারের প্রিন্ট কোডটা আমি বলে দিচ্ছি, এটা P2। P2 বললেই কিন্তু আপনারা এই কালারটি সুন্দরভাবে কিন্তু পেয়ে যাবেন। যারা দূর দূরান্ত থেকে অর্ডার দিবেন অবশ্যই P2 রয়েছে, এই P2 বললেই কিন্তু আমাদের কিন্তু এই কালারটি আপনাদের দিতে পারবো। দেখতে পাচ্ছেন সুন্দর এই কালারটি, এটা 12 সাইজ।
এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন এটা আছে 13 সাইজ বল, 13 সাইজ বল এমআরপি আছে 314 টাকা। আর 12 বলের সাইজের এমআরপি রয়েছে 275 টাকা। দেখতে পাচ্ছেন সবটি মালের কিন্তু অবশ্যই এমআরপি আছে, আর সিংহা মার্কা দেখে কিনবেন। আর প্রতিটা কালারের কোড নাম্বার রয়েছে, আমি তো বলেই দিলাম এটা P2, P2 বললেই কিন্তু আপনারা এই কালারটি কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা আছে 14 বল, এটা আছে 350 টাকা এমআরপি। দেখতে পাচ্ছেন আপনি 20 টাকা 30 টাকা ছাড় দিয়েও কিন্তু সুন্দরভাবে কিন্তু বিক্রি করতে পারবেন। যারা হোলসেল নেবেন তাদের জন্য এই 4 বাটির সেটের বলের দাম হবে 950 টাকা। আপনারা 950 টাকা হলে কিন্তু এই বড় বলের সেটটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি সাইজগুলো আবার বলে দিচ্ছি, 11, 12, 13, 14, 4 সাইজ বল। এই 4 সাইজ বলের যারা হোলসেল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই 4 বাটি সেট যারা নেবেন তাদের জন্য হোলসেল রেট হবে 950 টাকা। 950 টাকা হলেই কিন্তু আপনারা এই মালগুলো নিতে পারবেন। যারা হোলসেল নেবেন অবশ্যই আপনি 6 সেট নিতে হবে, 6 সেট হলেই কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। আর যারা কম নেবেন তাদের জন্য কিন্তু খুচরা রেটটি পড়ে যাবে না। আর খুচরা রেট নিলে আপনারা তো অবশ্যই জানেন খুচরা রেটটি একটু দাম বেশি হবে। দেখতে পাচ্ছেন এই 4 বাটি সেট। এরপরে আমি আরেকটা কালার দেখা দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা, এটাও কিন্তু সুন্দর একটা কালার। এটা জানেন অবশ্যই, এটা কিন্তু সচরাচর প্রায় সবার ঘরেই কিন্তু রয়েছে। এই কালারটা এমন একটা কালার আপনারা দেখতেই পাচ্ছেন। এই কালারটার আমি প্রথমে এই কালারটার পিনকোড নাম্বারটি আমি বলে দিচ্ছি। আপনারা অবশ্যই তো জানেন যে শরীফ মেলামাইনের প্রতিটি কালারের একটি করে কোড থাকে। এই কোডটা আমি বলে দিচ্ছি। এই কোডটি হলো P5। P5 বললে কিন্তু আপনারা এই কোডের কালারটি আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু কালার। এটা 11 বাটি বল আপনাদের দেখালাম। আবার আপনার এমআরপিটাও বলে দিচ্ছি, এটা হচ্ছে 250 টাকা। এরপরে রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন এটা 12 বাটি বল, এটা রয়েছে আপনারা 275 টাকা। তারপরে রয়েছে 13 বাটি বল, এটা রয়েছে 314 টাকা। তারপরে রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন এটা 14 বাটি বল, এটা রয়েছে 350 টাকা। সুন্দর এই 4 বাটি সেট আপনারা দেখতেই পাচ্ছেন।
কালারটাও কিন্তু জুস। এই কালারের পিন কোডটা আমি আবার বলে দিচ্ছি, এটা P5। P5 বললে কিন্তু এই কালারটি আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সুন্দর এই কালারটি। আর শরীফ মেলামাইন যারা কিনবেন অবশ্যই শরীফ মেলামাইনের যে লোগোটা রয়েছে সিংহ মার্কা, এই লোগো দেখে তারপরে মালামাল কিনবেন। দেখতে পাচ্ছেন একবারে অরিজিনালি শরীফ মেলামাইনের মাল আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে বিভিন্ন কালার রয়েছে, যারা হোলসেল নেবেন অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আমাদের স্ক্রিনে, আপনারা দেখতেই পাচ্ছেন যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই নাম্বারে আপনারা লক দিলেই কিন্তু আরো বিভিন্ন কালার আমাদের কাছে পেয়ে যাবেন। আর প্রতিটা কালারের কিন্তু একটি করে কোড নাম্বার রয়েছে, আপনারা যদি অবশ্যই কোড নাম্বারটি জানেন অবশ্যই এই কালারটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে। দর্শক যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটি যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন। এই মেলামাইন মালগুলো কিন্তু আমরা কন্ডিশনেও দিয়ে থাকি। আমাদের কন্ডিশনের নিয়মটা হলো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মান দেন না কেন আপনারা যে কোনো কোরিয়ান সার্ভিসে আপনারা নিতে পারবেন। আপনারা যত টাকার মাল নেন কোরিয়ান সার্ভিসের যে চার্জটি আসবে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে, আর বাদ বাকি টাকা কোরিয়ান সার্ভিসের মাল পৌঁছানোর পর সেই কুরিয়ান সার্ভিসের টাকা জমা দিয়ে আপনারা মালামালগুলো তুলে নিয়ে আসবেন। এইভাবে কিন্তু আমরা কন্ডিশনে মালামাল দিয়ে থাকি, দেখতে পাচ্ছেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা নাইটেঙ্গেল হাসপাতাল রোড, সরকার মার্কেট, হামিম গ্রুপ ন্যাস কালেকশনের নতুন বাজার সংলগ্ন পলাশ কুকারিজ, এটা আশুলিয়া সাভার ঢাকায়। আপনারা এই ঠিকানা আসলেই আপনারা পেয়ে যাবেন শরীফ মেলামাইনের বাটি সেট এবং শরীফ মেলামাইনের যাবতীয় মালের কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। একবারে আপনারা ডিপি রেটে কিন্তু পেয়ে যাবেন। দর্শক এইসব মালামাল নিয়ে কিন্তু আপনারা সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে আমাদের কাছে, কিন্তু 8 থেকে 10টা কালার কিন্তু রয়েছে। দর্শক এই মালগুলো নিয়ে কিন্তু আপনারা সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। আর যারা এক্সট্রা এক্সট্রা নিতে চান, আমি এক্সট্রা এক্সট্রা একটা ভিডিও বানাবো পরবর্তীতে, ওই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকে বিদায় নেব, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।